আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আজকের ভিডিও দেখবা আপনারা খাওয়া দাওয়ার ভিডিও। আর যেটা আজকে আমার ওয়াইফে কইরা যে ঘরো বইয়া বোর অই গেছইন, সো বারা কিছু খাইতা। তো আমরা চুজ করলাম যে আজকে ডিফারেন্ট কিছু খাই, যেটা আমরার চট্টগ্রামর মেজবানি ভোজ, যেটা আছে আমরার জামাইকার হিল সাইডও। তো আমরা আইছি অনো খাওয়াত। সো ইনো কয়েকটা প্যাকেজ আছে, লাইক কম্বো আছে, যেটা আপনারা চুজ করতে পারবা, আমরাও চুজ করছি। সো এর মাঝে একটা কম্বো আমি চুজ করছি যেটা আমার ভালা লাগবো, মেজবানি ভোজ, যেটা মেজবানি বিফ আর ডাইল আর ভাত আছে। আর ওয়াইফে চুজ করছইন কালাভুনা, ডাইল আর ভাত, আর লগে আছে বুরহানি। সো আমরা আস্তে আস্তে খাইমু, খাওয়া বাদে রিভিউ দিমু আপনারারে, দেখবা যে কোনটা বেশি ভালা অইছে বা কোনটা মানে খাইতে ভালা লাগছে না। সো ফার আমরা ট্রাই করা শুরু করি দিছি, আমরা খাইরাম। সো পয়লা ভাত লইরাম, আপনারা দেখতে পারা মাটির হাঁড়ি পাতিল সবটা মাটির, যেটা মেজবানি ভোজ তারা প্রেফার করে সবসময়, দেশও করে, আমরার অনো করে। তো আমরা শুরু করছি, ভাত লইরাম। সো পরে একজনে বিফ ট্রাই করছি, একজনে কালাভুনা ট্রাই করছি, এন্ড then ডাইল ট্রাই করছি। তো আমার কাছে বেশি মনে অইছে, ভালা লাগছে আমার বিফটা ভালা লাগছে না, যেটা আমরা মূলত খাওয়ার লাগি আইছলাম যে মেজবানি ভোজর মেজবানি বিফ। তো এইটা আমরা রিভিউ করতে গেলে 8 আউট অফ 10। আর যেটা বেশি ভালা লাগছে আমরার কালাভুনা, so it's like 9 out of 10। আর ডাইল যেটা আছিল চানার ডাইলর মতন, তো এটা অনেক ভালা লাগছে, এটা রিভিউ 10 আউট অফ 10। আর ফাইনালি আমরা লাস্টে ইয়ে করছি, বুরহানি ট্রাই করছি, যেটা আমার ভালা লাগছে, 9 out of 10। Thank you আমরার ভিডিও দেখার লাগি, আর ভিডিও শেয়ার দিবা, আমরার লাইক কমেন্ট দিবা। Thank you সবাইরে।